বর্তমানে আপনাদের একটি কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আমার Content Monetization চালু আছে কিন্তু আমার ভিডিওতে অ্যাড শো করছে না। তো বন্ধুরা, আপনার Content Monetization চালু হওয়ার পরেও কেন অ্যাড শো করছে না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই বিষয়টি নিয়ে আপনাদের অনেকেরই ভুল ধারণা আছে, যার কারণে আমার এই ভিডিওটি কিন্তু তৈরি করা এবং আপনারা অনেকেই আমাকে এই বিষয়টি জানতে চেয়ে ইনবক্স করেছেন এবং অনেকেই আমাকে কমেন্ট করেছেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই গত কিছুদিন যাবৎ Content Monetization চালু হচ্ছে, গণহারে কিন্তু অনেকেই Content Monetization দিয়ে দিয়েছে এবং এই Content Monetization পাওয়ার পরে আপনারা কৌতূহল বশত হয়তো আপনার ফোন থেকে অথবা আপনার বন্ধুর ফোন থেকে বা অন্য কোনো ডিভাইস থেকে আপনারা চেক করে দেখতে যাচ্ছেন যে আপনার ভিডিওতে অ্যাড আসছে কিনা বা আপনার ভিডিও প্লে করলে অ্যাড আসে কিনা। তো বন্ধুরা, এই বিষয়টি যখন আপনারা দেখেন, দেখতে পান যে আপনার ভিডিওতে অ্যাড আসছে না, তখন আপনারা চিন্তার মধ্যে পড়ে যান যে আপনার Content Monetization চালু আছে, যদি আপনার ভিডিওতে অ্যাড না দেখায় সেক্ষেত্রে আপনার তো এখান থেকে ইনকাম আসবে না। তো বন্ধুরা, বর্তমানে Facebook কোন বিষয়টির উপর কাজ করছে বা কিভাবে কাজ করছে এই বিষয়টি সর্বপ্রথম আপনাকে জানতে হবে। আপনি যে বিষয়টি বলছেন যে আপনার ভিডিওতে অ্যাড আসছে না, অ্যাড না আসলে তো ইনকাম হবে না, এই বিষয়টি আপনার ঠিক আছে, কিন্তু এই সিস্টেমে Facebook কাজ করতো দুই হাজার পঁচিশ সালের আগে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস থেকে আপনার ভিডিওতে অ্যাড দেখানোর পরিবর্তে যে ইনকামটি দিবে, এই সিস্টেমটি কিন্তু বন্ধ করে দিয়েছে Facebook. কেননা বর্তমানে চালু আছে Content Monetization, আর এই কন্টেন্ট মনিটাইজেশনের পে আউট মডেল হলো performance based pay out model. আপনার ভিডিওতে যদি অ্যাড শো না করে, আপনার যদি এঙ্গেজমেন্ট বেশি আসে, আপনার ভিডিওতে যদি ওয়াচ টাইম বেশি আসে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার এই ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আর Facebook এখন বর্তমানে যার পেজের মধ্যে মনিটাইজেশন চালু নেই তার ভিডিওতেও কিন্তু অ্যাড দেখাচ্ছে। এই ক্ষেত্রে অ্যাডের যে রেভিনিউটা, অ্যাডের রেভিনিউ সম্পূর্ণটাই Facebook রেখে দিচ্ছে। অ্যাডের রেভিনিউর সাথে আমাদের যে ইনকামের বিষয়টি, এটি কোনো রিলেটেড নেই। আমাদের ভিডিওতে অ্যাড দেখাক বা Facebook অ্যাড না দেখাক, এখান থেকে আমাদের ইনকামের কোনো তফাৎ আসবে না বা আমাদের ইনকামের কোনো ফারাক আসবে না। এখানে আমাদের ভিডিওতে কেমন লাইক আসলো, কেমন কমেন্ট আসলো, কেমন শেয়ার আসলো, মোট কথায় কেমন এঙ্গেজমেন্ট আসলো এবং আমাদের এভারেজ ভিউ ডিউরেশন কেমন আসলো, এই বিষয়টিকে ফোকাস করে বর্তমান সময়ে Facebook আমাদেরকে ইনকাম দিচ্ছে। তাই যাদের Content Monetization চালু হয়েছে কিন্তু ভিডিওতে অ্যাড দিচ্ছে না, তারা একদমই টেনশন করবেন না, আপনার ভিডিওতে অ্যাড না আসলেও আপনাকে Facebook টাকা দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।